আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সামনে যেই বইয়ের পিডিএফটা দেখাবো সেটার নাম হলো ব্রিটিশ লজ্জাতুন্নেছা, ঠিক আছে? এই দেখেন লেখাই আছে, দেখেন 1763 সাল ভারত ব্রিটিশ, ঠিক আছে, লেখাই আছে। আপনি ভালো করে দেখেন, আমি জুম করে দেখাচ্ছি, ঠিক আছে? তো এটা হলো ব্রিটিশ লজ্জাতুন্নেছা, মানে এটা ফোকাস হচ্ছে যখন ব্রিটিশের সময় আর কি। তো যাই কী কী আছে এটাতে আমি আপনাদেরকে বিষয়গুলো দেখাচ্ছি। যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, সরাসরি কল দিয়ে কিন্তু ডিস্টার্ব করবেন না, শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। Imo WhatsApp number 09371494557। আর এটা সম্পূর্ণ কিন্তু পিডিএফ ফাইল হবে, ঠিক আছে? কোনো বই টই আকারে কিছু হবে না, এটা শুধু পিডিএফ ফাইল হবে। পিডিএফ ফাইল ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে হবে। হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। তো চলুন এতে কী কী আছে আমি দেখাচ্ছি, কোন ধরনের কাজগুলো আছে দেখেন। লজ্জাতুন্নেছা ফুল ফোড়া, ব্রিটিশ লজ্জাতুন্নেছা, তারপর আসেন কালা ইয়া, তারপর আসেন কলার থোরের উপরে বান মারা, তারপর আসেন বান বিদ্যা, তারপর আসেন যে কোনো মেয়েকে রাজি করানো, তারপর আসেন মাতৃকা ঝাড়ন, নজরবন্দি, বেলকিবাজি মন্ত্র, ফিটা নষ্ট করা, পরিসারণ, গাও বন্ধ করা, মোহন, মোহিনী মন্ত্র, লজ্জাতুন্নেছা, গুড়ি জারণ, তারপর সভা মোহিনী তেল ভরা, লজ্জাতুন্নেছা, গোলাপ ফুল ভরা, রাজমোহিনী ভান মন্ত্র, লজ্জাতুন্নেছা, গাছায় তসুপ, তাবিজ লিখা দ্রব্যগুণ, বান ফিরানি মন্ত্র, জিন সালান মন্ত্র, লজ্জাতুন্নেছা, থান ফোড়া মন্ত্র, সাফা ফুল ফোড়া মন্ত্র, রক্তবান, তেলকি, নারী বাহির করে আনার জিন চালান মন্ত্র। আর এই বইয়ের মন্ত্রগুলো বা এই বইয়ের কাজগুলো একটু ঝাপসা আছে, মোটামুটি মানে বোঝা যায়, তেমন ক্লিয়ার না। যারা নেবেন সেটা দেখে বুঝে শুনে নেবেন, পুরো ক্লিয়ার বোঝা যায় না, দুই একটা ক্লিয়ার বোঝা যায়, সবগুলো না, ঠিক আছে? কিছু কিছু বোঝা যায়, আবার কিছু কিছু বোঝা যায় না। দেখেন এই পৃষ্ঠাটাই দেখেন, এটা কিন্তু ক্লিয়ার আছে, আবার দুই একটা পৃষ্ঠা আছে একটু ঝাপসা, তো সেটা দেখে শুনে নেবেন। দেখেন তো যাই হোক, এই পিডিএফটা প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, ঠিক আছে?
স্ত্রী ও বিভিন্ন লোকের গোপনীয় কথা জানার, রোগী ও গাছকে নজরের উপর বিধি, জিন দেখানো। খুবই ডেয়ারিং একটা মন্ত্র। যারা কবিরাজি লাইনে কাজ জানেন তারা এই মন্ত্রটা বুঝতে পারবেন এটা কি বুঝাইলো। এটা খুবই ডেয়ারিং, এটা সবার দরকার। ফুলবান, তারপর হচ্ছেন টুটকা বান, আরও অনেক রকম কাজ আছে দেখা যাচ্ছে। টুটকা বান, জিনের সাহায্যে জিনকে ধরিয়ে আনা, তবদির। তো যাই হোক, আরও অনেক কিছু আছে। তো যাই হোক, এই পিডিএফটা যাদের প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।